আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, যোগাযোগ করার জন্য বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ, কোন রকম ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
হ্যাঁ, গোলাপি।
গোলাপি। নাম তো সুন্দর, মানুষও সুন্দর। তো গোলাপির জীবনে কি এমন কষ্ট যে ক্যামেরাতে?
নামটা সুন্দর, মানুষটা সুন্দর, কিন্তু মানুষের মনটা ভালো না, বুঝছেন?
কেন ভালো না?
কাছে টাকা পয়সা না থাকতে, ভালো মনের একটা মানুষ না থাকে, তাহলে কার মনটাই ভালো থাকে বলেন?
হ্যাঁ, পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা আছে, ভাই বোন ছিল, বিয়া শাদী হয়ে গেছে।
সবার বিয়ে শাদী হয়ে আলাদা হয়ে গেছে গা,
ও ভাই বোনে তো জিজ্ঞাসা করে না
জিজ্ঞাসা করে না, তাহলে কেমন হইব? চলেন।
কেমন হইবে এখন, কি করবো বলেন? ভাই বোনের বিয়া শাদী হয়ে গেছে, তাই তো কথাবার্তা আর হয় না ভাই বোনের লগে।
আচ্ছা, তার মানে এখন বাবা আছে, মা আছে আর আপনি না?
হ্যাঁ, বাবা আছে, মা আছে আর আমি আছি।
আচ্ছা, থাকেন কই আপনারা?
এই তো সবার নবীনগর,
বাড়ি কই?
বাড়ি নবীনগর।
বাড়িও নবীনগর,
হ্যাঁ, থাকি মানে নবীনগর, বাড়ি হয়তো নবীনগরই থাকবে।
গ্রাম সাইডে না?
হ্যাঁ, গ্রাম সাইডে পড়ছি।
বুঝতে পারছি। পড়াশোনা করছেন?
হ্যাঁ, করছিলাম, ক্লাস 8 পর্যন্ত অল্প পড়ছি।
ভালো, তাহলে গার্মেন্টসে চাকরি করতে পারেন না?
চাকরি তো করতেই পারি ভাই, কিন্তু আসলে আমি বাসা বাড়ি কাম করি, মেশিন চালাইতে জানি, কিন্তু টাকার জন্য একটা মেশিন কিনতে পারতেছি না।
গার্মেন্টসে চাকরি করলে তো মেশিন চালান লাগে নাকি? 23, 24, 25, 30 হাজার টাকা না বেতন পায় না?
গার্মেন্টসের চাকরিতে তো পোষায় না, বুঝেন না, অনেক দূরে গার্মেন্টসে যাইতে হয়, তার জন্য কি করতে পারি না।
কেন? ও, গার্মেন্টস অনেক দূরে, বুঝতে পারছি।
হ্যাঁ, একা একা মহিলা মানুষ যাইতে খারাপ লাগে, তাই যাইতে পারি না, অনেক দূরে।
আশপাশ থেকে কেউ যায় না ওইদিকে?
কি
আশেপাশে থেকে কেউ যায় না গার্মেন্টসে?
আশেপাশে তো যায়, অনেকেই যায়, অনেক দূরে, তাইতে যাইতে পারি না।
তাকে লগে যাইতেন। হ্যাঁ, সুন্দর মানুষ, ঝামেলা তো এই জায়গায়। আচ্ছা, এখন ভিডিওতে আসছেন কি জন্য?
ভিডিওটা আসছি, কেউ যদি আমার পাশে দাঁড়ায় আমি তার কাছে বিয়ে শাদী বসবো, তার ভালোবাসা চলবো, খেজমত করবো তার।
আপনার গ্রামে কেউ বিয়ে শাদী করতে চায় না?
গ্রামে অনেকেই বিয়ে শাদী করতে চায়, আসলে যৌতুকের জন্য আমি বসিনি।
যৌতুক চায়, আবার বিয়ে করতে চায়। একটা সুন্দর মেয়ে উঁচু।
সবাই তো চায় বিয়ে শাদী করতে, কিন্তু যৌতুক চাইলে কেউ বসবে বিয়ে বলেন? গরিব মানুষের কখনো যৌতুক এই হয়?
আচ্ছা, মানে গরিব মানুষের মনের আশা পূরণ হয় না, না?
হ্যাঁ, গরিব মানুষের মনের আশা পূর্ণ হয় না, গরিব মানুষের মনের আশা মনের এই থাকে, কখনো পূর্ণ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর মানুষ পর্দা কি সবসময় করেন নাকি আজকে করে আইছেন খালি?
কি
পর্দা কি সবসময় করেন না আজকে করে আইছেন?
পর্দা সবসময় ইনশাল্লাহ করি, আজকেই করি না নতুন, সবসময় পর্দা করি, নামাজ পড়ি, পর্দা হলে চলি।
আচ্ছা ঠিক আছে, পর্দা করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দিব। ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহর কাছেই তো চাই ভাই, আল্লাহর কাছেই তো আশা করে আইছি।
আমি যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারবেন?
না, আপনি তুলালেন।
ক্লাস 8 পর্যন্ত না বলে লেখাপড়া করছেন?
ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া তো করছি, নাম্বার মুখস্থ রাখি নাই, নতুন সিম তো তাই মুখস্থ করতে পারিনি।
নাম্বার মুখস্থ করেন নাই? আগে আগে সিম চালান না?
না।
ভালো, ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ দর্শক, গোলাপির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে।
হ্যাঁ।
নাম্বার হচ্ছে 019 88 20 85
019 88 20 85
24।
24।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি 01988208524। এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে সব কিছু জানতে পারবে। আচ্ছা, তো দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ আর কিছু বলবেন?
হ্যাঁ অবশ্যই। না, আর কিছু বলার নাই।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।